গুরু গোবিন্দের কথা শ্রবণ করা চায়, গীতার কথা শ্রবণ করা চায়। কারণ এই গীতা আমাদের পাঠ্যপুস্তক নয়, এই গীতা হলো এক বিরাট দর্শন, নিজেকে চিনিয়ে দেওয়ার দর্শন। এমন কোনো বন্ধু নেই নিজেকে জানিয়ে দেবে, চিনিয়ে দেবে আমি কে, আমি কোথা হতে এসেছি। আমি আত্মা, আমি আত্মা, আমি দেহ নই, আমি দেহি। ভগবান অর্জুনকে বললেন, অর্জুন তুমি কে? তুমি হচ্ছ আত্মা, আমি দেহ নই। তাই তো দেহটা ফেলে চলে যেতে হয়। আত্মার কিন্তু মরণ নেই। তাই বারংবার অর্জুন গীতায় বলেছেন, জাতস্য হি ধ্রুবর মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ, জন্মগ্রহণ করেছ আবার মৃত্যুবরণ করবে। তবে দেহের মৃত্যু হয়, মনের মৃত্যু হয় না, আত্মার মৃত্যু হয় না। এই যে রানীবালা দাস মহোদয়া, আমরা বলছি মারা গেছে, না, ওনার আত্মাটা দেহ থেকে বেরিয়ে গেছে। এই দেহটা যখন জীর্ণ শীর্ণ পূর্ণ হয়ে যায়, তিনি আর একটা আত্মা, আরেকটা নতুন দেহ ধারণ করেন। আমাদের এই দেহ যখন পুরনো হয়ে যাবে, আমরা যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, ঠিক তেমন করে আত্মায় আবার নতুন নতুন দেহ ধারণ করে। তাই সুধীবৃন্দ মনে রাখতে হবে, এই আসা যাওয়া একবার নয়, বহুবার আমাদের জন্ম হয়েছে, বহুবার জন্ম হয়েছে, বহু নিমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তোমার আমার বহুবার জন্ম হয়েছে, তুমি জানো না কত জন্ম ধরে আমরা পশু পাখির কুলে জন্মগ্রহণ করেছি, বৃক্ষ তরুলতাতে ভ্রমণ করেছি, জানি না। বলি হরির নাম, হরির নাম, হরি নাম রে, এত সাদের জন্ম পাইয়া, এত সাদের জন্ম পাইয়া না বুঝিলাম রে, না বুঝিলাম রে। হরির নাম, হরির নাম, হরি নাম রে, এত সাদের জন্ম পাইয়া, এত সাদের জন্ম পাইয়া না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে। বাজানা।
যেদিন মাতৃগর্ভে এসেছিলাম, এই পৃথিবীতে আসার আগে ঠাকুরকে বলেছি, প্রভু তোমার নাম ছাড়া আর কারো নাম নেব না। কিন্তু দুর্ভাগা ওমকার ভুলে গিয়ে উমা উমা করে কাঁদছি। আবার যখন যৌবন হলাম মামা করে চিৎকার করছি। যখন বিবাহ হলো, সন্তান হলো, সন্তানের নাম নিতে নিতে বেলা শেষ হয়ে গেল। মাতৃগর্ভে ছিলাম যখন বলেছিলাম দয়াল রে, মাতৃগর্ভে ছিলাম যখন বলেছিলাম দয়াল রে, তোমার নামের মালা বানাইয়া, তোমার নামের মালা বানাইয়া রাখিব আমারে রে, রাখিব আমারে। হরির নাম হরি নাম হরি নাম রে, এত সাধের জন্ম পাইয়া না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে। বলি, যার নাম নিলে চোখে জল আসে। আমি বলেছিলাম ঠাকুরকে, প্রভু তোমার নাম ছাড়া আর কারো নাম গ্রহণ করব না। কিন্তু দুর্ভাগ্যবশত সংসারে প্রিয়জনদের নাম নিতে নিতে আমাদের দিন শেষ হয়ে যাচ্ছে। তাই বললেন, যার নামে কানে শুনলে চুকে আসে জল রে, যার নাম কানে শুনলে চুকে আসে জল রে, সেই রূপ না হেরিলাম, সেই রূপ না হেরিলাম, জনম বিফল রে, জনম বিফল। হরির নাম হরির নাম হরি নাম রে, এত সাধের জনম পাইয়া, এত সাধের জনম পাইয়া না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে, আমি না বুঝিলাম রে। গীতার ভাষায় একটি কথা আছে, শেষ ভালো যা।